হাল চাষের জন্য যেমন একদল গরুকে মাঠে নেওয়া হয় কিংবা চারণভূমিতে ছাগল ছাগলের দলকে রাখাল বালক যেভাবে নিয়ে যায়, ঠিক তেমনি আজ একটি অভূতপূর্ব দৃশ্য দেখা গেছে। সাবেক প্রভাবশালী এবং প্রতাপশালী আওয়ামী লীগ সরকারের প্রতাপশালী প্রভাবশালী দুর্নীতিবাজ মন্ত্রীরা একসঙ্গে হাজির হয়েছে বিশেষ ট্রাইব্যুনাল আদালতে। সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী সহ ষোলো জনকে হাজির করা হয়েছে ট্রাইব্যুনালে। তাদের সকলের হাতে হাতকড়া ছিল। জুলাই আগস্টের গণহত্যার অভিযোগে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক এগারো মন্ত্রী ও প্রতিমন্ত্রী সহ ষোলো জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। মঙ্গলবার সকাল দশটার দিকে তাদের হাজির করা হয়। যাদেরকে হাজির করা হয়েছে তারা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমু, শাহজাহান খান, কামরুল ইসলাম, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান, আব্দুর রাজ্জাক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, ডাক্তার দীপু মনি, জোনায়েদ আহমেদ পলক, সাবেক প্রধানমন্ত্রী দুইজন উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক ই ইলাহি চৌধুরী, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম।